আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আলিয়া কাট জামা কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন এখানে কত সুন্দর লেস বসিয়েছি, আর এই যে নিচে কতটা ঘের হয়েছে, চুড়িদার হাতা। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখুন এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ। তো এটি হচ্ছে বহরে বেশি, অনেক বহরে। তো এখানে আমি এই যে কাপড়টি মেলে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে আমার 23.5 ইঞ্চি আছে। তো আপনাদের বডি যা থাকবে তার থেকে আরও 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নেবেন দুই সাইডে। তো দেখুন এই যে আমি 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দেখুন 11.75 ইঞ্চির মতন আমি এখানে কাপড় নিয়েছি। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগ দিয়ে দিব। আর এই কাপড়টি অনেক সিল্কি কাপড়, যারে বলে যে জর্জেট তেলা কাপড়। তো দেখুন এরপরে আমি যে উপর পাটের লম্বার এই যে বডির লম্বার মাপটি নিব 16 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগগুলো দিয়ে দিব। তাহলে আমি মোট সেলাই সহকারে 17 ইঞ্চি নিয়েছি। তো দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশ আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে ফুটকাত নিব 7 ইঞ্চি। তো যেহেতু 39 বডি, তো তার জন্য আমি 7 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন এই যে দাগ দিয়েছি উপরে, এই দাগের থেকে আরমোলের দাগটি নেব আমি 6.5 ইঞ্চি। তো নিয়ে এরপরে এই যে এই পাশেও একই নিয়মে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো আমি সেলাই মার্জিন সহ 7 ইঞ্চি নিয়েছি আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এখন দেখুন এইখান থেকে বডির মাপ নিব। বডি হচ্ছে 39, 39-এর 4 ভাগ করলে হয় 9.75 ইঞ্চি। তো আরও 2 ইঞ্চির মতন আমি বেশি নিব সেলাইয়ের জন্য। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে 37, 37-এর 4 ভাগ করলে হয় 9.25 ইঞ্চি, অর্থাৎ 9 থেকে 2 সুত পরিমাণ বেশি নিয়ে এভাবে করে 2 ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। নিয়ে দেখুন স্কেলটি এভাবে করে ধরে রাউন্ড দিয়ে মিলিয়ে দিব। তো যাদের স্বাস্থ্য এবং বুক ভারী, তো তাদের জন্য এভাবে করে স্কেলটি ঘুরিয়ে দিবেন। তো এরপরে দেখুন এইখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি, আর এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব আরমোলের জন্য। তো যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তার জন্য এখানে হাফ ইঞ্চি তালপাট করে দিব। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো এই সাইড থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধে।
তো দেখুন এখন আমি এই যে গলাটি এখন আমি কাটবো না, এটি আমি পরে ভিডিও শেষের দিকে বক্রম দিয়ে কেটে দেখাবো। তো আপনারা যদি কাপড় দিয়ে করে নিতে চান তাহলে এখন মেপে করে নিতে পারেন। তো এভাবে করে যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি আর মিডিল পয়েন্ট এখানে কাট বসিয়ে চিহ্ন করে নিয়েছি, তাহলে সেলাই করার সময় সুবিধা হবে। তো এই যে পেছনের পাট সরিয়ে সামনের পাটে হাফ ইঞ্চি তাল পাট কেটে নিতে হবে, শুধু সামনের পাটে, পেছনের পাটে কাটা যাবে না। তো এখন নিচে কুচির কাপড় এই যে কেটে নিব। তো এখন আমি এই যে কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। আর আপনাদের যদি কাপড়ের ফুল যদি থাকে ডিজাইনটা সুন্দর করে এই যে সেট করে নেবেন। তো আমার ফুলটা আমি উপর দিকে দিয়ে এভাবে করে দেখুন 23.5 ইঞ্চি নিয়েছি চওড়াটা। তো এখানে আমি দেখুন প্রথমে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি আর আমি এটা হচ্ছে পেছনের পার্টটি আগে কেটে নিব। যেহেতু সামনের পার্টে ডিজাইন করতে হবে তো তার জন্য আমি আগে পেছনের পার্টটি কেটে নিচ্ছি। তো দেখুন আমার উপরের পার্টের লম্বা হচ্ছে 16 ইঞ্চি। তো এই যে এই কাপড়টি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে নিচে যে লম্বা থাকবে 37 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চির মতন বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নেওয়ার পরে এখানে দেখুন 23 ইঞ্চি বরাবর এভাবে আমি দাগটি দিয়ে এই যে সোজা করে নিব। তো দেখুন এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিতে হবে। আর এই কাপড়টা অনেক তেলা, এই জন্য সরে যাচ্ছে, তো আপনারা একটু এই যে কষ্ট করে বুঝে নেবেন। তো দেখুন আমি এই যে প্রথমে পাটটি কেটে নিয়েছি আর এখান থেকে এই যে দেখুন এই কাপড় থেকে 5 ইঞ্চি বেশি নিতে হবে সামনের পাট। তো দেখুন এই অনুযায়ী আমি এই কাপড়ের যে পেছন পাটের যে কুচির কাপড়ের লম্বার থেকে আরও আমি 5 ইঞ্চি বেশি নেব সামনের পাটের কুচির কাপড়ের লম্বা। আর চওড়া থাকবে দেখুন এই যে পেছনের পাটে যতটা চওড়া নিয়েছি সামনের পাটেও ততটা নিব, নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন অবশ্যই 5 ইঞ্চি বেশি নিতে হবে সামনের পাটের লম্বাটা। তো নিয়ে দেখুন এরপরে আমি যে পেছন পাটে নিয়েছিলাম কত 23 ইঞ্চি। তো দেখুন 23 ইঞ্চিতে দাগ দিয়ে এই পাশেও দাগ দিয়ে সোজা করে নিব। তাহলে আমাদের মোট এখানে কাপড় আছে যে 28 ইঞ্চি। তো আমি টোটাল 28 ইঞ্চি নেব সামনের পাটে। নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। যেহেতু কাপড়টি সরে যাচ্ছে তো তার জন্য আমি দুই সাইডে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। দেখুন চওড়াটা আমি যে সামনের পাটে যতটা নিয়েছি পেছন পাটেও সেম একই নিয়েছি, আর লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি বেশি। তো নিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এখন আমি বডির মাপটি এই যে সামনের পাটের বডির মাপটি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনটি করতে হবে। তো এই যে নিচ থেকে এই যে 5 ইঞ্চি উপরে আমি একটা দাগ দিব, দিয়ে এই সাইডে সেলাই যে কাপড়টা সেটা আমি বাদ দিয়ে নিব। তো আমি 2 ইঞ্চির মতন বেশি নিয়েছিলাম, তো সেই কাপড়টি বাদ দিয়ে 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে কোনা করে দাগটি মিলিয়ে নিব, নিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। তাহলে যে ডিজাইনটি সামনে ওই ডিজাইনটি এই যে বের হয়ে গেল, দেখুন একদম ইজিলি। তো এখন যেহেতু আমি বডিতে 5 ইঞ্চি নিয়েছিলাম ডিজাইন করার জন্য, তো সেমভাবে আমার সাইডে আছে বন্ধ পাশ আর এই সাইডে হচ্ছে খোলা পাশ। তো দেখুন এই খোলা পাশ থেকে এই যে 5 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এই বন্ধ পাশের দিকে এভাবে করে মিলিয়ে নিতে হবে কোনা করে। তো দেখুন আমি এভাবে করে মিলিয়ে কেটে নিচ্ছি। তো এই যে ওই সাইডে আছে 23 ইঞ্চি, যেহেতু আমার পেছন পাটে 23 ইঞ্চি ছিল। তো দেখুন এই যে কাটিং করা হয়ে গেছে, মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আর এই কোনাটা আর এই যে মাঝ বরাবরের যে কোনাটা এভাবে করে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো কিভাবে দিয়ে নিতে হবে সেটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর এই যে লেসটা এটা আমি লাগিয়ে নিব। তো এখন আমি হাতাটা কাটিং করব। তো সাইড থেকে যে কাপড়টি ছিল তো সেই কাপড় দিয়ে আমি হাতা বের করব, আর হাতাটা আমি চুড়িদার দিব। তো আপনারা চাইলে এখানে আপনাদের রুচি অনুযায়ী হাতা করে নিতে পারেন। তো এখানে আমি মোট এই যে হাতার যে মোহরি এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপরে দেখুন এই দাগ অনুযায়ী এই যে মোহরির 1 ইঞ্চি বাদ দিয়ে এখন আমি টোটাল লম্বা নিব 22 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে আমি এখানে মোট নিয়েছি 23 ইঞ্চি। তো নিয়ে সম্পূর্ণ দাগটি আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন দাগ অনুযায়ী এভাবে মিলিয়ে নিব। তো মেলার পর এরপরে দেখুন এই যে নিচের যে দাগ দিয়েছি, দাগ থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিব আরমোলের শেপের জন্য। তো এরপর দেখুন আমি বডির কাপড়ের যে আরমোলের সাইড, তো সেটি আমি মেপে নিব। তো দেখুন এভাবে করে মিলিয়ে কাপড়টি এইভাবে মেপে নিতে হবে। তো এখানে আছে কতটা, তো সেটা আগে মেপে নিতে হবে। তো এখানে আছে 10 ইঞ্চি। তো দেখুন সেমভাবে এই পাশেও আমি 10 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এরপর হাতার মোহরি হচ্ছে 8, 8-এর অর্ধেক হচ্ছে 4, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি যেহেতু চুড়িদার হাতা দিব, তো আমি সম্পূর্ণ ভালোভাবে হাতার কাটিংটি অতটা বুঝায় বলতেছি না, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের চুড়িদার হাতা কিভাবে করতে হয় সেটাই দেখিয়ে দিব। তো এই যে দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমি এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আর আমি যদি সম্পূর্ণ ভিডিওটি A to Z দেখাতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো আমি এর জন্য হাতাটি আমি ভালোভাবে বোঝাচ্ছি না। তো দেখুন এই অনুযায়ী আমি এই যে আরেকটা হাতাও কেটে নিচ্ছি, যেহেতু আমাদের দুটা হাতা লাগবে তো আমি আগে একটা কেটেছি আর এখন একটা কাটলাম। তো এখন এই যে যেহেতু সামনের পাটে তালপাট দিয়েছি বডিতে, তো হাতায়ও অবশ্যই তালপাট কাটতে হবে সামনের পাটে, পেছনের পাটে কাটা যাবে না। তো দেখুন এই অনুযায়ী কেটে নিয়েছি, মিডল পয়েন্টে চিহ্ন করে নিব। তো এই যে হাতাটি কাটা হয়ে গেছে, এখন আমরা গলার ডিজাইনটি কেটে নিব। গলার ডিজাইন আপনাদের রুচি অনুযায়ী করে নিতে পারেন। তো আমি গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি, তো নিয়ে এভাবে সোজা করে দাগটি দিয়ে নিব। আর এই যে গলার লম্বা নিব আমি এখান থেকে এই যে 7.25 ইঞ্চি। আপনারা এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, কোনো সমস্যা না, আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে রাউন্ড করে আমি ভি কোয়ালিটি দাগ দিব। তো দাগটি যদি সোজা এবং যদি ব্যাকা হয়ে যায় তো আপনারা আবারও ট্রাই করে নিতে পারেন। তো দেখুন আমি যে এভাবে করে একটু ভি শেপ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি যে সাইড থেকে 0.75 ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখুন এই যে কাটিংটি করা হয়ে গেছে। এখন আমি পেছন পাটের গলাটি কাটবো। তো তার জন্য আমি গলার চওড়াটা নিয়েছি দুই ভাঁজে 3 ইঞ্চি নিয়ে দেখুন এভাবে করে আমি দাগটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এরপর গলার লম্বা নিব 4 ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। আর এই যে সাইড থেকে 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। এরপরে দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো এই যে আমার কাটিংটি পুরো শেষ। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সেলাইটি করে দেখিব। তো তার জন্য এখানে আমি মিডিল পয়েন্টে দাগ দিয়ে চিহ্ন করে নিব। যেহেতু কাপড়টি সরে যাচ্ছে, এখানে মাঝ সেন্টার বোঝা যাচ্ছে না। তো দেখুন এভাবে করে আমি দাগ দিয়ে মিডিল পয়েন্টে একটা দাগ টেনে নিয়েছি। তো এখন গলার যে পটিটা সেটা আমি লাগিয়ে নিব। তো একটা টুকরা কাপড় নিয়েছি, আর কাপড়টি আমি 6 ইঞ্চি গলার চওড়া নিয়েছি। তো সেই অনুযায়ী দাগ দিয়ে গলার বক্রমটি এর উপরে বসিয়ে নিব। আর আমি কাপড়টি উল্টা সাইডে রেখেছি। তো রেখে এর উপর দিয়ে আমি একটা সেলাই বসিয়ে এই যে এর সাথে লাগিয়ে নিব। তো দেখুন এভাবে করে দাগটি এই যে সেলাইটি দিয়ে নিয়েছি। তো এরপর হাফ ইঞ্চি সাইডে রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিতে হবে। তো এরপরে মুড়িয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিব বক্রমের উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন সেমভাবে আমি পেছনের পাটের গলাটি একই নিয়মে এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। আর আমি কাপড়টি কিন্তু উল্টা সাইডেই রেখে সেলাইটা করে নিচ্ছি। তো এরপরে আমি বডির সাথে যে সেলাই করে নিব। তো তার জন্য বডির মিডিল পয়েন্ট থেকে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে হেজাবের পিন দিয়ে এখানে এই যে এঁটে নিচ্ছি, তা না হলে কিন্তু সরে যাবে। আর এই যে মিডিল পয়েন্টে যে দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী এখানে আমি আরেকটা পিন এই যে অ্যাটাচ করে নিব, তাহলে সরে যাবে না। তো আপনারা চাইলে এখানে সেলাই দিয়ে এটা নিতে পারেন। তো এরপর আমি সেলাই দিচ্ছি বক্রমের একেবারে পাশে, আমি কিন্তু বক্রমের উপর দিয়ে সেলাই দিচ্ছি না। তো সেমভাবে পেছনেও এই যে পেছনের গলার কাপড়ে এভাবে হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন, তো নেওয়ার পরে এরপর দেখুন সামনের পাটের যে ভিতরের যে অতিরিক্ত কাপড়টা আমি এখানে একটু কাপড় সাইডে রেখে কেটে নিচ্ছি। আর এখানে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন, আর সেলাইটা যাতে না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার গলার ইয়েটা লাগানো হয়ে গেছে। এখন আমি এই যে সামনের পাটের ডিজাইনটা কিভাবে সেলাই করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে কোনা, কুচির পাটের কোনা আর এই যে বডির পাটের কোনা অনুযায়ী আমি একটা পিন দিয়ে এখানে বসিয়ে নিয়েছি মিডিল পয়েন্টে। নিয়ে এখানে যে সেলাই সহ যে আমি 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেই 2 ইঞ্চি বাদ রেখে তারপর থেকে আমি কুচিগুলো দিয়ে দিব। এখানে কুচিগুলো খুব সুন্দরভাবে সেলাই এই যে কুচিগুলো দিয়ে নেবেন। আর আপনারা যদি আগের থেকে কুচিগুলো দিতে পারেন তাহলে দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি বডির সাথে একসাথে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি কুচিটি দুটি কাপড় এক জায়গা করে এভাবে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। আপনারা সবসময় এই যে অ্যাকুরেটভাবে কাজটি করার চেষ্টা করবেন, তাহলে কাজটি দেখতেও ভালো লাগবে আর কাস্টমার কোনো প্রকারের ক্লেম দিবে না। আপনি যদি কাজ ভালো করেন আপনার কাছে বারবার তারা আসবে, আর যদি খারাপ করেন তাহলে কিন্তু আপনার কাছে আর আসবে না। সবসময় চেষ্টা করবেন কাজটি ভালো করার। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর কোনাটা অবশ্যই মিলিয়ে করতে হবে, তা না হলে কিন্তু কাপড় সরে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে করে এই যে কুচিগুলো দিয়ে নিচ্ছি।
আপনারা এখানে অন্য কাপড় দিয়ে করতে পারেন, এই কাপড়টা অনেক জর্জেট কোয়ালিটি, তো তার জন্য এমনটাই হচ্ছে। তো আপনারা এমনি কাপড় গস কাপড় দিয়েও করে নিতে পারেন। তো এখন আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন কুচিগুলো দিয়ে নিয়েছি, আর এর উপর দিয়ে আমি আরেকটা সেলাই বসিয়ে দিব, তাহলে এখানে খুলে যাবে না। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে এই গলাটা আমি কিভাবে সেলাই দিব তো সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সামনের পাটে লেস বসাবো, তো লেসটি আমি কিভাবে দিব একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো তার আগে আমি যে পেছন পাটের বডির যে কাপড়টি সেটা নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। তো দেখুন যেহেতু এখানে ভাঁজ বোঝা যাচ্ছে না, তো তার জন্য আমি মিডিল পয়েন্টে দাগ দিয়ে এই পাশে যে মিডিল পয়েন্ট থেকে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চি নিব। নিয়ে দেখুন আমি যে পেছন পাটে যে গলাটি কেটে নিয়েছিলাম, সেলাই করে নিয়েছিলাম, তো সেই সেলাইটি এভাবে করে এই যে দেখুন বক্রমটির মিডিল পয়েন্টে এই যে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এই যে 6 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 6 ইঞ্চি অনুযায়ী এভাবে গলাটি বসিয়ে নিতে হবে। আর আমি কাপড় কিন্তু বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে উপরে যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। তো আপনারা দেখলেই বুঝবেন কিভাবে আমি রেখেছি। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি গলার এই যে বক্রমের নিচ দিয়ে সেলাই দিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো পেছন পাটে এভাবে করে দেখুন গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। আমি শুধু পেছন পাটে দিয়েছি, সামনের পাটে দিই নাই। তো এভাবে করে মুড়িয়ে এখন আমি পেছন পাটের কুচির কাপড়টি লাগিয়ে নিব। তো তার আগে আমি এভাবে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। যেহেতু আমি বডির কাপড়ের সাথে অ্যাটাচ করে নিব কুচিগুলো। তো দেখুন এভাবে কুচিগুলো দিব। তো তার জন্য আমি এই যে কুচির কাপড়টিও মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে এই যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে দেখুন সেলাই করে নিব। তো আপনাদের আবারও বলে নিচ্ছি, আপনারা যেভাবে কুচি দিতে সুবিধা হয় আপনাদের সেভাবে আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো আমি যে সেলাই সহ যে 2 ইঞ্চি বাদ রেখে তারপর থেকে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে কুচিগুলো একটু ঘন ঘন হলে কিন্তু ভালো লাগে। তো আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন।
তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। এভাবে করে যে মিডিল পয়েন্টে মিলিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে করলে কিন্তু কাপড় কম ব্যাস হয় না এবং সরে যায় না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করার, তাহলে কিন্তু ইজিলি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি কুচিগুলো। তো এই যে এভাবে করে কুচিগুলো আমি দিয়ে নিব। তো এই যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এর উপর দিয়ে আমি আর একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই যে পেছন পাটটি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এরপর তো তার আগে আমি এই যে সামনের পাটের লেসটি লাগিয়ে নিব। দুটি বডির পার্ট এক জায়গা করার আগে আমি এভাবে করে দেখুন গলায় সামনের পাশে আগে আমি একটা এই যে পট্টিটি এভাবে করে লাগিয়ে নিব। আর এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু আমি এখানে লেস বসাবো তো তার জন্য আমি গলায় আগে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে গলাটি কিন্তু এই যে খুব সুন্দরভাবে পাতিয়ে নিয়েছি। এখন আমি মিডিল পয়েন্টে একটা দাগ দিব, এই অনুযায়ী আমি এই যে লেস বসিয়ে নিব। তো আমি দেখুন একটা লেস নিয়েছি, আর এখানে লেসটা আমি 1.5 গজের মতন নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে একদম গলার পাশ দিয়ে এভাবে লেসটি আমি ফিল্ডেম পাশে রেখেছি, আর বডির কাপড়টি আমি ফিল্ডেম পাশে রেখেছি। রেখে এভাবে করে কাপড় সরিয়ে সরিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমি এই যে কুচির পাশটে সেলাইটা দিচ্ছি, কুচি এই যে কুচির উপর দিয়ে সেলাইটা দিয়ে এই যে এটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এর পাশটা আরেকটা সেলাই বসিয়ে দিব, তাহলে লেসটা এর সাথে এই যে অ্যাডজাস্ট হয়ে মিশে থাকবে। তা না হলে কিন্তু এখানে এই যে উঠে যাবে কিংবা সরে এই যে এর সাথে আমি কিন্তু লাগিয়ে সেট করে নিয়েছি। তো সেমভাবে আমি যে আর এক সাইডে একই নিয়মে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কেমন সুন্দর দেখাচ্ছে। এভাবে করে এর সাইড দিয়ে এভাবে যে নিচের দিকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। এখানে কিন্তু কাপড় গুছিয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না। এভাবে করে সুন্দর করে এই যে রাউন্ডটা মিলিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাই করে নিব।
তো এই যে আমার লেসটি লাগিয়ে নিয়েছি আমি। তো এরপরে দেখুন এভাবে গলাটি এর উপরে যে ভেঙে ওই পাশের গলাটি এর উপরে উঠিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এর উপর দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে এই যে এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো এর উপর দিয়ে আমি আরেকটা এই যে দেখুন এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে গলাটি আমি লাগিয়ে নিব। এভাবে করে এই যে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে পেছনের গলার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরপর আমি বডিটি সেলাই করে দেখাবো। তো তার আগে আমি মাপটি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে, তো বডি হচ্ছে 39, 39-এ 4 ভাগ করতে হবে। তো আপনাদের বডি যা থাকবে তাই 4 ভাগ করবেন। তাহলে বডি হচ্ছে 39, 39-এ আমি 4 ভাগ করেছি, তাহলে 19.5 ইঞ্চি। আরও এখানে যে 4 ইঞ্চি আছে, এই পাশে 2 ইঞ্চি, ওই পাশে 2 ইঞ্চি দিব। তো এরপর হিপের মাপ, হিপ হচ্ছে 37, 37-এ 2 ভাগ করতে হবে, তাহলে 18.5 হয়। তো 18.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে ওই পাশে 4 ইঞ্চি আছে, ওই পাশে 2 ইঞ্চি, ওই পাশে 2 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর দেখুন এভাবে করে যে দুই সাইড কাপড়টা মিলিয়ে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মিলিয়ে নিব। তো আরেকটা কথা, আপনারা যদি কুচিগুলো বডি সেলাই দেওয়ার পরে দেন তাহলেও কিন্তু ভালো লাগবে। তো আমি এর সাথে অ্যাডজাস্ট করে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা কুচিগুলো বডি সেলাই দেওয়ার পরেও লাগিয়ে নিতে পারেন, সেটি আরও ভালো হয়। তো আমি একদম সহজ নিয়মে কিন্তু দেখিয়ে দিচ্ছি, তো তার জন্য আমি অতটা ঝামেলা করতে চাই নাই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা দিয়ে দিয়েছি। এখন আমি নিচে মুড়িয়ে সেলাইটা দিব। তো আমি 1.5 ইঞ্চির মতন নিচে বেশি রেখেছিলাম, তো এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে রেখেছি আর 1 ইঞ্চির মতন এই যে উপরে চওড়া রেখে এর উপর দিয়ে সেলাইটা দিব। আর আমি অবশ্য উল্টা ফিটে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিচ্ছি, আপনারা উল্টা ফিটে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নেবেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিচ্ছি। আর আপনাদের যদি এভাবে আইডিয়া না থাকে আপনারা একটু চক দিয়ে মেপে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে অ্যাকুরেট মাপে সেলাইটা করলে দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু এর থেকে লং নিতে পারেন। আমি যেহেতু একটু শর্ট নিয়েছি, তো আমি এটি যার জন্য করতেছি সে কিন্তু এটি লং চাই নাই, শর্ট চাইছে, তো তার জন্য আমি কিন্তু 37 ইঞ্চি নিয়েছি। আপনারা 40, 42, 43, 44, 45 যে যেরকম নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর হাতার মোহরির সাইড আমি যে সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এরপরে আরেকটা ভাঙা দিয়ে একটা চাপ সেলাই দিব। যেহেতু আমি হাতায় টিপ বোতাম লাগিয়ে নিব, তো আমি একটা হাতা সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো দেখুন আমি যে মুড়িয়ে ভেঙে নিয়েছি, নেওয়ার পরে এরপরে দেখুন এভাবে করে এই যে এই নিচের দাগ থেকে, এই যে নিচে সেলাই থেকে আমি 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এই সাইড থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই অনুযায়ী সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু হাতাটা আমি এখন ভালোভাবে বুঝিয়ে দিব না, আমি শুধু ডিজাইনটা, সামনের পাটের ডিজাইনটা কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেওয়া চেয়েছি, তো সেটি আমি দেখিয়ে দিয়েছি। এখন হাতাটাও আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে আরমোলের সাইডটা এই যে কাঁধের থেকে মেপে নেবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না। সবসময় চেষ্টা করবেন মেপে কাজ করার, তাহলে কিন্তু কম বেশি হয় না। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি, এখন আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো এখানে কিন্তু ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে যেহেতু টিপ বোতাম দিব এখানে কিন্তু সেলাইটা খুলে যাবে। তো এখানে আমি নিচে এই যে 8 হচ্ছে মোহরি, তো 8 4, 8-এর অর্ধেক 4, 4 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দেখুন কাপড়টি অতিরিক্ত কাপড়টুকু ভাঁজ দিয়ে এর ভিতরে ঢুকিয়ে এইখান থেকে এই পর্যন্ত সেলাই থেমে নিব। তো যেভাবে আমরা চুড়িদার সালোয়ারে সেলাই করি তো সেভাবে সেলাইটা করে নিব। তো আর এক সাইডে এভাবে করে মুড়িয়ে ভেঙে, তো এই কাপড়টা দেখুন আমি কিভাবে সেলাইটা করে এই যে বাইরের সাইডে এই যে সেলাইটা নিয়ে এসেছি। আমি ওই পাশের যে সেলাইটা ওটা আমি ভিতরের সাইডে রেখেছি আর এটা আমি বাইরের সাইডে রেখেছি। তো এরপর হাতার তালপাটটা আমি যে দেখে হাতার কাপড়ে এর সাথে যে মিলিয়ে নিতে হবে। তো বডির পাটের তালপাট আর হাতার কাপড়ের তালপাট মিলিয়ে তাহলে সেলাই করতে হবে, তা না হলে কিন্তু এখানে পেছন পাটের সাথে যদি আপনি তালপাট মিলিয়ে দেন তাহলে কিন্তু এখানে টান খাবে, কষা হবে। আর আরেকটা কথা, আপনারা অবশ্যই এই যে ফুট যে কাঁধটা, তো সেই কাঁধ থেকে সেলাইটা ধরবেন হাতার সাইডে, তা না হলে কিন্তু পরে আবার কম বেশ হলে কিন্তু খোলা লাগে। আপনারা আরমোলের সাইড থেকে কখনো সেলাইটা ধরবেন না। তো আমার সেলাইটা করা হয়ে গেছে, এখানে আমি দুটি সেলাই দিয়ে দিব। তো আর আমি এই বডির কাপড়টি কিন্তু উল্টা সাইডে রেখেছিলাম আর হাতার কাপড়টি ফিল্টেম পাশে রেখে তারপরে আমি হাতাটি লাগিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে আরেকটা পাশের হাতাটা ওই যে আমি লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি টিপ বুটামটি পরে লাগিয়ে নিব, তো এখন আর আমি দেখাবো না। তা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।